भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! সত্যমেব জয়তে! সত্যমেব জয়তে! সত্যমেব জয়তে! সত্যমেব জয়তে! লাইটটা একটু অফ করবেন, সিনেমা হলের মালিক। একসাথে লাইটটা জ্বালিয়ে। বলার আর কিছুই নেই, একটাই বলা, সত্যমেব জয়তে। আমরা যাই করি না কেন, বিরোধী দল, শাসক দল, সংবাদপত্রের একাংশ, যাই করি না কেন, সত্যের জয় হবে। এবং এটা গোধ্রা কাণ্ডে বারবার প্রমাণিত হয়েছে এবং বিভিন্ন সময়ে, এবং এই জন্য সারা দেশে এবং বিদেশেও বিভিন্ন জায়গায় আজকে প্রচারিত হয়েছে যে সত্যের জয়। একটা সরকারকে ভেঙে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে ভোটে নির্বাচিত না হতে পেরে বিভিন্ন একটা শ্রেণীর অসাধু অসাধু সাংবাদিক, সবাই না, একটা ছোট্ট অংশ প্রায় সময় সত্যকে চেপে গিয়ে অসত্য প্রকাশ করে, কিন্তু পরবর্তী সময় দেখা গেল সত্যের জয় সব জায়গায় হয়। এই গোধ্রা কাণ্ড এবং দি সাবরমতি এক রিপোর্ট যেটা আজকে আমরা দেখেছি, এটাতে প্রমাণিত হলো সত্যের জয় হবে। এই জন্য আমরা আমার সহকর্মী, আমাদের জেলা সভাপতি এবং অন্যান্য যারা আছেন নির্বাচিত প্রতিনিধি, সবাই একসাথে তাদেরকে নিয়ে বাস্তব সত্যটা কি এটা দেখানোর জন্য আমরা এখানে আসা। আজকে সবাই মিলে আমরা ফিল্মটা আমরা দেখতে পেরেছি এবং এর থেকে অনেকে শেখার হয়েছে। এটা আজকে প্রমাণিত এবং আমরা অনেক কিছু জানতে পেরেছি। সুতরাং বিরোধীদের বলবো, खुदा की दरगाह में देर है, अंधेरा नहीं। खुदा की दरबार में देर है, अंधेरा नहीं। সুতরাং অসৎ উদ্দেশ্যভাবে ক্ষমতা দখলের চেষ্টা যেন কেউ না করে, এটাই আমার বক্তব্য।